চারশো পঞ্চাশ, এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বাণিজ্য মেলায় আসলে আপনারা বাড়ি কিনতে পারবেন।
আমাদের তো অলরেডি আগে থেকেই বুকড আমরা, বাট এখন তো আমরা আরো বেশি সাড়া পাচ্ছি, সবাই কিন্তু খুব বেশি পছন্দ করছে বাড়িগুলো।
বেচা কেনা খুবই অবস্থা খারাপ, এই জন্য জাস্ট আমরা খরচ উঠানোর জন্য প্রফিটের চিন্তা করতেছি না।
এক সেট সাতশো পঞ্চাশ টাকা, দুই সেট তেরোশো টাকা।
আমাদের মেলাতে নতুন প্রোডাক্ট লঞ্চ হয়নি।
চালতা এটা পড়তে আছে একশো গ্রাম আশি টাকা। আলু বাকারা আচারটা হলো একশো গ্রাম দেড়শো টাকা।
আমাদের কাছে গুগল টিভি মূলত অফার প্রাইস দেওয়া আছে, আপনি এক লাখ ষাটের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ওপরের গুলি বিভিন্ন রেট।
জি, টেবিলে যেগুলি আছে আমার এগুলো পঞ্চাশ টাকার আইটেম সব।
ये दो हजार बेचते मगर डिस्काउंट लगा दूंगा।
অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে। ফ্যামিলি নিয়ে আসি তো অনেক ভালো লাগতেছে।
এটা পাবনা জেলা কারাগারে তৈরি, এটার মূল্য হচ্ছে চারশো টাকা।
ইউটিউব চালাতে পারবেন, টিভিতে আপনি রান্না বান্না সবই কিছু করা যাবে ইউটিউবে। একবারে ইউনিক একটা প্রোডাক্ট।
টিভি চলতেছে না?
জি।
বিশ মেলার পর আমরা আরো পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট বাড়িয়ে দিব, টোটাল তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
এইটার মধ্যে কিন্তু আপনি এ টু জেড সব কিছু করতে পারবেন।
জি ধন্যবাদ যমুনা ইলেকট্রনিক্স এন্ড অটোমোবাইলসের পক্ষ থেকে আপনার ব্লগকে।
প্রাইস পঁচিশশো।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার গেট সামনে, ওই পাশে হলো টিকিট কাউন্টার এবং অনলাইনেও টিকিট কাটা যায়। আমি টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করছি। চলে আসলাম উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। সবাইকে বাণিজ্য মেলা থেকে স্বাগতম। তো এই হলো স্ট্রাকচার, এটার ভিতরে বিভিন্ন কোম্পানির স্টল আছে এবং বাহিরেও এভাবে অসংখ্য স্টল আছে। এখানে এগুলি সব প্রেসার কুকার। আচ্ছা, এখানে মূল্য লেখা আছে। কিয়াম আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। কিয়ামের স্টল থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে ফিক্সড প্রাইস, এটা হলো বিআরবি কেবলসের, আর এখানে হলো ডায়মন্ড ওয়ার্ল্ড। আমরা দেখছি ডায়মন্ড ওয়ার্ল্ডের যে প্যাভিলিয়ন, এদের পণ্য হলো জুয়েলারি। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাংলাদেশ জেলকারা পণ্য স্টলের সামনে। এটা হলো চোদ্দোশো টাকা, এটার দাম হলো চব্বিশশো টাকা।
এটা সেগুন কাঠের টুল।
সেগুন কাঠের টুল। এটা প্রাইস কত লেখা?
এটা প্রাইস
পনেরোশো টাকা। আচ্ছা, এটা হলো ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারের এ থেকে আসছে এটা। এটা কলমদানি, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। এটা হলো পুঁথির তৈরি তাজমহলের মতো একটি দেখা যাচ্ছে, তিন হাজার টাকা দাম এটা। এটা পুঁথির তৈরি এবং এগুলির নির্দিষ্ট প্রাইস লেখা আছে। এটা হলো কুষ্টিয়া, সাথে বেলুন, বেলুন এবং এই পিঁড়ি। এটা হলো নয়শো পঞ্চাশ টাকা। কি কাঠের এটা?
শিশু কাঠের। আচ্ছা আচ্ছা, এখানে যে কাপড় দেখা যাচ্ছে এটা কি জেলখানায় তৈরি এগুলি? আচ্ছা, জেলখানা। এটা তাঁতের না মেশিনের? সব তাঁতের। আচ্ছা
কুষ্টিয়া জেলা কারাগারে তৈরি এটা।
আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস একশো ষাট টাকা। এটা পাবনা জেলা কারাগারে তৈরি, এটার মূল্য হচ্ছে চারশো টাকা।
চারশো।
এটা সম্পূর্ণ তাঁতের।
তাঁতের।
জি, আর পিওর কটন।
আচ্ছা, দেখা যাচ্ছে।
জি, এগুলা কাশিমপুর কারাগারে তৈরি আছে, তারপরে হচ্ছে কুষ্টিয়া কারাগারে, পাবনা, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ।
প্রাইস কেমন?
দুই হাজার থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত আছে।
মেলাতে কেমন সেল হচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে। জি,
মেলার পরে আপনাদের এই প্রোডাক্টগুলি কোথায় পাওয়া যায়?
মেলার পরে আমাদের ডিসপ্লে সেন্টার আছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার আর কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার।
যেমন এটা যশোর কেন্দ্রীয় কারাগার থেকে তৈরি হয়েছে, এটা হলো তিনশো ষাট টাকা।
ভালো প্রোডাক্ট এগুলো, পয়সা পয়সা তৈরি করতে খাটনি আছে প্রচুর।
জি,
ভালো জিনিস এগুলো, ভালো জিনিস।
তিন হাজার টাকা। এটা হলো রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে তৈরি হয়েছে এটা। আচ্ছা, এইভাবে অনেক পণ্য আছে এখানে। ঘর ঝাড়ু দেওয়ার যে ঝাড়ু সেটা আছে এখানে। এক তারা দেখা যাচ্ছে। এটা কোন কারাগার থেকে তৈরি হয়েছে? কুষ্টিয়া জেলা কারাগার, লালনের একতারা না? আমরা জেল কারাগারের পণ্যগুলি দেখলাম এবং সবগুলি হাতে তৈরি এবং খুব সুন্দর পণ্য। কি সার্ভিস দেন আপনাকে? এখানে কি বিক্রি হয়?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ডেমো হাউস, আপনার কে ওয়াই টুটন কেডিস গ্রুপ অফ কোম্পানি থেকে আমরা বিলং করছি। আর এটা আমাদের ডেমো হাউস। আমরা এবার একটা প্রদর্শনী করছি যে এই ধরনের কনসেপ্টে আমরা বাড়িগুলো নির্মাণ করে থাকি।
বাণিজ্য মেলায় আসলে আপনারা বাড়ি কিনতে পারবেন। আচ্ছা, কিভাবে প্রাইস কেমন স্কোয়ার ফিট?
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট আপনার নির্ধারণ করা হয়। সাপোজ এক হাজার স্কোয়ার ফিটের যদি নিচে হয় তখন হচ্ছে একুশশো টাকা করে পড়ছে, আর এক হাজার স্কোয়ার ফিটে যদি বেশি হয় তখন হচ্ছে আপনার দু হাজার টাকা করে পড়বে।
কেমন আপনাদের এখানে অর্ডার কেমন আসতেছে?
অর্ডার বলতে আমাদের তো অলরেডি আগে থেকেই বুকড আমরা, বাট এখন তো আমরা আরও বেশি সাড়া পাচ্ছি, সবাই কিন্তু খুব বেশি পছন্দ করছে বাড়িগুলো।
বন্ধুরা, আপনারা মেলায় আসলে বিভিন্ন সামগ্রীর সাথে বাড়ি কেনারও যে একটি স্টল সেটা পাবেন এখানে। ওনারা বাড়ি তৈরির যে অর্ডার সেটা নিয়ে থাকেন স্কোয়ার ফিট হিসাবে। এখানে একটি স্টলে কাজ চলতেছে। আচ্ছা, এক হাজার, ওটা হচ্ছে বড়ই না? বড়ইর আচার, আমলকির।
ओए होए प्याज काटेंगे बिना रोए। একটা জিনিস आगा ये छोटो प्याज बड़ो प्याज देसी विदेशी बांग्लादेशी ऐसे लगाएंगे टुकाएंगे चलाएंगे, हाथ कटेगा नहीं, सब्जी नष्ट होगा नहीं, सब कुछ शेष, ओनली टेस्ट नो वेस्ट।
Price কত?
सब गुल्ला आएगा वहाँ बारह सौ में सब
বারোশো, এক সেট বারোশো।
एक सेट बारह सब आगा उसमें देखो देख लो।
ইন্ডিয়ান না?
Yes, made in India.
Made in India. এ কি টোস্টার মেকার?
ये है sir roti maker, instant electric roti maker है। इसमें बेलना, सेकना, फुलाना सारे काम होते हैं। तवे के पच्चीस आइटम आप इसमें विद ऑयल और विदाउट ऑयल बना सकते हैं। रोलिंग, रोस्टिंग, टोस्टिंग सब कुछ होता है। आपने आटे के गोला, आपने आटे का गोला सिर्फ इसके अंदर रखना है ऐसे, और आपकी रोटी इस तरह फूल के सिक के सिर्फ चालीस सेकंड के अंदर तैयार हो जाती है।
কিভাবে বিক্রি হইতেছে এগুলি?
ওগুলো বিভিন্ন রেট, আর এখান থেকে সব পঞ্চাশ টাকা করে।
সেনা কল্যাণ সংস্থার স্টল এবং এই পাশে হলো কোকোকোলা, এখানে খাবার বিক্রি হচ্ছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে কোকোকোলার রেস্টুরেন্ট। আপনাদের কি কি আইটেম আছে?
আমাদের হচ্ছে স্যার মেলা উপলক্ষে আপাতত ফ্রাইড চিকেন আর হচ্ছে burger, fried chicken, burger, chicken nuggets, French fries.
কোকোকোলার যে স্টল সেখান থেকে বেরিয়ে আসলাম। সামনে দেখা যাচ্ছে এগুলো, এগুলো আইসক্রিমের স্টল। এটা ওনারা রেগুলার প্রাইসে এখানে বিক্রি করছেন, কোনো অফার নাই এখানে। মানুষ নেই, মেলা তেমন জমছে না। জানুয়ারির পনেরো তারিখ আজকে। আমি আসলাম মেলার একেবারে যে মূল ভবন তার পিছন সাইডে। এক সেট সাতশো পঞ্চাশ টাকা, দুই সেট তেরোশো টাকা।
এটা আছে ইন্ডিয়ান চার হাজার পাঁচশো পঞ্চাশ, দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি। নবর সর্বোচ্চ প্রাইস এগুলোই, সবচেয়ে বেশি প্রাইস এগুলোই।
আচ্ছা, সর্বোচ্চ প্রাইস কোনটার? এগুলি চার হাজার পাঁচশো।
উপরে আবার সুতি কটনের মধ্যে আছে, জর্জরের মধ্যে আছে, ইন্ডিয়ানের মধ্যে এগুলা এগুলা বাইশশো পঞ্চাশ, দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি।
ওগুলি কত করে? এটা হলো তালহা ফ্যাশন।
হ্যাঁ, এগুলি ব্লেজার বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন কালার আছে, এক একটা এক এক ধরনের ফ্যাশন হবে। ইয়ংদের জন্য, মুরব্বীদের জন্য বিভিন্ন ধরনের ব্রাইটিস কালার, ব্রাইটিস ডিজাইন আছে। সাইজ দেওয়া যাবে ছোট বড়।
এর প্রাইস কেমন?
উপায় এবার অফার প্রাইস চলছে তো, উপায় বড়দের হচ্ছে আঠারোশো টাকা। এগুলো হচ্ছে বাচ্চাদের কোটি ব্লেজার সেট, হ্যাঁ থ্রি পিস আবার টু পিস প্যান্ট সহ।
কোটি ব্লেজার সেট কত করে? আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
এখন আছি আশিক ফ্যাশনে। এখানে রাজকীয় অফার চলতেছে। তো রাজকীয় অফারটা কি আমরা দেখি। এগুলি তো বড়দের না?
হ্যাঁ, বড়দের।
আচ্ছা, ওই সাইডে আরেকটি অফার দেখা যাচ্ছে, রাজকীয় অফার বিয়াল্লিশশো টাকা, ব্লেজার প্যান্ট এবং কোটি। এবং ওইখানে আরেকটি অফার লেখা আছে তাদের, রাজকীয় অফার, ব্লেজার প্যান্ট তিন হাজার টাকা। এলি প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে বা তেরোশো টাকা পার পিসের প্রাইস, তেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইস এগুলো।
পার পিস তেরোশো। আচ্ছা, পার পিস তেরোশো টাকা, এটা হলো ডিসকাউন্ট প্রাইস। বাণিজ্য মেলায় অনেক ব্লেজারের স্টল আছে, তালহা ফ্যাশন, ওদিকে আছে রায়হান, আর এখানে যেটাতে দেখলাম এটা হলো আশিক ফ্যাশন। এখন আছি মিয়াকো স্টলে।
ডিসকাউন্ট চলতেছে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সব পণ্যের উপরে পঁচিশ পার্সেন্ট।
হ্যাঁ, সব অল সকল ইলেকট্রিক নন স্টিক প্রোডাক্ট, সকল প্রোডাক্টে আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। বিশ মেলার পরে আমরা আরো পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট বাড়িয়ে দিব, টোটাল তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
ঠিক আছে, বিশ তারিখের পরে
জি, সকল প্রোডাক্ট।
কিভাবে বিক্রি হচ্ছে?
এটা আমাদের প্রতি আইটেমগুলো মাত্র পঞ্চাশ টাকা, টেবিলের আইটেম পঞ্চাশ টাকা, উপরে বিভিন্ন রেট।
আচ্ছা, ওপরের গুলি বিভিন্ন রেট।
জি।
আমাদের চলতেছে ডিসকাউন্ট অফার, যে কোনো পণ্য একশো তিরিশ টাকা, দশটি কিনলে আমার একটি ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো পণ্য এখানে একশো তিরিশ টাকা এবং দশটি কিনলে একটি ফ্রি।
এটা আরেকটা দিব, এটা চারশো পঞ্চাশ, চারশো করে রাখা যাবে। আচ্ছা তিনশো লাস্ট।
নাবিস্কো কোম্পানির যে স্টল সেটা দেখলাম, তাদের যে প্রোডাক্ট সেটা এই মেলায় নিয়ে আসছেন। এটা হলো রিবানা স্টল, রিবানা অর্গানিক।
এটা হচ্ছে একদমই কেমিক্যাল ফ্রি একটা প্রোডাক্ট। আপনি হচ্ছে স্কিন কেয়ারের জন্য প্রোডাক্ট আছে, হেয়ার কেয়ারের জন্য আমাদের প্রোডাক্ট আছে। তাছাড়া হচ্ছে আমাদের অনেক টাইপের ফেস প্যাক আছে, যেমন আমাদের অ্যালমন্ড ছিল, অ্যালমন্ডটা ডেড সেল রিমুভ করতে হেল্প করে, ব্ল্যাক হেডস রিমুভ করবে।
আচ্ছা,
রিভানার কজিক ছিল, কজিকটা হচ্ছে ফেসিয়ালের জন্য খুব ভালো।
আপনাদের তো অনেক প্রোডাক্ট আছে এখানে, তো এই এই মেলাতে নতুন প্রোডাক্ট কোনটা?
আমাদের মেলাতে নতুন প্রোডাক্ট লঞ্চ হয়নি, যেমন আমাদের স্যাফরন জেল, অ্যালোভেরা জেলটা মেলাতে অনেক বেশি সেল হচ্ছে। আর স্যাফরন গোট মিল্কটা আছে, স্যাফরন গোট মিল্কটা অনেক সেল হয়, কজ হচ্ছে এটা হচ্ছে একদমই অরিজিনাল একটা প্রোডাক্ট, কজ বাজারে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় না। আর এটা হচ্ছে Bangladesh, made in Bangladesh.
এটা কোথাকার?
But আমরা অ্যামাজনে প্রোডাক্ট দিচ্ছি, আমাদের স্টোর আছে, আর তাছাড়া অনলাইন সার্ভিস আছে আমাদের।
एक हजार, एक हजार में, ये एक हजार में, ये दो हजार करके।
এক হাজার মে
अब जो कलर लिए देखिए, सारा डिजाइन है, देखिए ये बहुत सारा डिजाइन है, ये सब पुतिन का काम किया हुआ है। ये पार्टी बैग है, पार्टी बैग भी है डिस्काउंट पाँच सौ में, ये भी डिस्काउंट, हाँ पाँच सौ पूरा।
পাঁচশো।
देखिए ये बैग देखिए,
ये कितना है? एक
ये दो हज़ार बेचते मगर डिस्काउंट लगा दूंगा।
कितना है?
बस ये तीन पीस है ये वाला, बस खलास ये वाला।
जा
देखिए पूरा गुजराती है।
প্রাইস কিতনা?
इसका प्राइस पड़ेगा दो हज़ार बेचते हैं, अभी अठारह सौ, अठारह सौ अभी लेने से अठारह सौ।
আঠারোশো। আচ্ছা,
ये देखिए ये सब डिजाइन किया हुआ है, पूरा डिजाइन किया हुआ बैग है, ये पूरा हाथ का काम किया हुआ है।
হ্যান্ডমেড
इंशाल्लाह आने से डिस्काउंट मिलेगा।
ইনশাল্লাহ।
ये आप गेट में ढुकेंगे दाहिना तरफ, सामने बायां।
যে কোনো আইটেম একশো তিরিশ। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভবনের ভিতরে প্রবেশ করছি। কোথা থেকে আসছেন?
আমি কাশিমপুর থেকে আসছি।
এখানে একটি খেলনার দোকান দেখা যাচ্ছে,
দুশো টাকা পড়বে এটা।
দুইশো টাকা। আর ওই যে ওইটা ওইটা দেখান তো।
এটা পড়বে
হ্যাঁ, এটা এটা কত পড়বে?
এটা পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা আছে, এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এটা কি পিছনে?
এই স্কুটার।
স্কুটার, খেলনা স্কুটার।
জি,
এটা প্রাইস কত?
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
বাবু কি কিনবা তুমি?
Any product five hundred, any product five hundred,
Any product five hundred.
any product five hundred. কোনটাই রাসেল দেখাও তো।
এ কি দেশি প্রোডাক্ট?
এখানে দেশি ফরেন মিক্সড আছে, কাট সাইজ, সাইজ অ্যাভেলেবেল নেই, এই জন্য any product five hundred, size হলে ফাইভ হান্ড্রেড। যে লাকি তারই হবে সাইজ। রাখেন
বাচ্চাদেরটাও five hundred.
any product five hundred. বেচা কেনা খুবই অবস্থা খারাপ, এই জন্য জাস্ট আমরা খরচ উঠানোর জন্য প্রফিটের চিন্তা করতেছি না, জাস্ট বিক্রি করে টাকা ক্যাশ করতেছি, এই জন্য ফাইভ হান্ড্রেড, লোকজনই নেই।
কি নিতেছেন? পছন্দ হয়েছে কোনোটা? দেখতেছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন? নরসিংদী থেকে। কেমন মেলার অবস্থা কেমন?
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে। ফ্যামিলি নিয়ে আইছি তো অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এটা হলো কাশ্মীরি আচার, নিউ কাশ্মীরি আচার।
একশো বিশ টাকা আমের এটা পড়তে আছে আপনার একশো গ্রাম একশো টাকা। চালতা এটা পড়তে আছে একশো গ্রাম আশি টাকা। তারপর আলু বাকারা আচারটা হলো একশো গ্রাম দেড়শো টাকা।
এই সাইডটাতে হলো সব কসমেটিকের দোকান। এই পাশটাতে হলো জুতার দোকান, ডিজিটাল ওড়নার দোকান। এখানে এগুলি ফিক্সড প্রাইস, একদম তিনশো পঞ্চাশ। ওপরের গলি হলো চারশো পঞ্চাশ টাকা করে।
Sir six by nine Kashmiri silk carpet
হ্যাঁ, কত করে এগুলি কাটবে?
पच्चीस हज़ार, ट्वेंटी परसेंट डिस्काउंट आएगा, बीस हज़ार।
আচ্ছা, बीस हजार,
हाँ देखिए, hand wash, home wash, this is B hall. ये नाइन बाई ट्वेल्व साइज है sir, eighty thousand, eighty thousand है सर।
nine by twelve, eighty thousand.
हाँ देखो वो है कश्मीरी कारपेट,
ये दुकान पे सबसे महंगा कौन सा है?
महंगा वो वाला है सर सबसे।
ये छोटा वाला?
हाँ उसमें आप बड़ो साइज भी मिलेगा सर।
ओके।
वो थर्टी फाइव थाउजेंड का है, उसमें बड़ा ढाई लाख का है।
अच्छा, और उधर का?
ये बारह हज़ार का है सर।
ये बारह हजार का, चार बाई ये वाला
हाँ चार बाई छः साइज। हाँ वो पाँच सात है।
पाँच सात।
हाँ
कितना प्राइस कितना है?
पंद्रह हज़ार सर, बीस परसेंट डिस्काउंट।
पंद्रह हजार डिस्काउंट के बाद और बारह हजार आएगा।
हाँ बारह हज़ार आएगा आपका डिस्काउंट।
Delhi aluminium factory limited. ये प्राइस কত?
এটা দুশো নব্বই টাকা,
দুইশো নব্বই। এটা কত?
এটা উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। এটার প্রাইস লেখা আছে চোদ্দোশো। এটা কি চোদ্দোশো না
চোদ্দোশো। আমাদের সব মালগুলো ফিক্সড ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস? না, এটা কোন জায়গার প্রোডাক্ট এটা?
এগুলা ইম্পোর্টের মাল, থাইল্যান্ডের আছে, দুবাইয়ের আছে।
হ্যাঁ, ইম্পোর্টের। আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গার আছে।
জি।
তারুণ্যের বাংলাদেশ, নতুন বাংলাদেশ। এটা হলো একেবারে সেন্টারে। এখানে ডিসপ্লেতে আন্দোলনের কিছু মুহূর্ত এখানে তুলে ধরা হয়েছে। তারুণ্যের বাংলাদেশ যে প্যাভিলিয়ন, সেখান থেকে বেরিয়ে আসলাম। ভিতরে ঢুকেই হাতের ডান পাশে ওই সাইডটাতে হলো ওয়াশরুম আছে, উপরে ওঠা সিঁড়ি আছে, এটা সেন্টারে। এবং ওই ওই পাশটাতে দোতলার ওঠা সিঁড়ি। আমি এখন হাতের বাম পাশে যে স্টলগুলি আছে সেদিকে চলে যাচ্ছি। আমার পিছনে যে স্টলটা, এটা হলো মিনিস্টারের। তো আমি মিনিস্টারের স্টলে।
হ্যাঁ, শিওর।
আচ্ছা, তো এখানে এগুলি কি মিনিস্টারের নাকি?
জি জি স্যার, এটা মিনিস্টারের।
মিনিস্টারের কি কি তো আপনাদের প্রোডাক্ট আছে এখানে?
হ্যাঁ, দেশীয় পণ্য। আমাদের এখানে buy one get one offer চলতেছিল, প্লাস হচ্ছে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আহ, এটা হচ্ছে টয়লেট ক্লিনার, আমরা হচ্ছে একশো সত্তর টাকা অফার প্রাইস, সেক্ষেত্রে আমরা দেড়শো টাকা দিচ্ছি দুইটা। আর এটা হচ্ছে ডিশ ওয়াশ, তো এটা হচ্ছে আমরা একশো বিশ টাকা দিচ্ছি, প্লাস একটা রিফিল প্যাক ফ্রি।
কাইন্ডলি একটু ভিতরে চলে আসবেন। আমাদের সবচাইতে ভাইরাল, আর হচ্ছে আমরা এটা এত ভালো ভালো রিভিউ পেয়েছি যে আলহামদুলিল্লাহ আমরাও স্যাটিসফাইড, কাস্টমারও। এটা একটার দাম তিনশো সত্তর টাকা, আমরা হচ্ছে দুই কেজি মূলত অফারটা দুই কেজির সাথে আমরা এক কেজি ফ্রি দিচ্ছি, প্লাস দুইশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের এগুলোর প্রত্যেকটির সাথে হচ্ছে যে আপনার ডিসকাউন্ট তো চলতেছে, প্লাস এটার সাথে একটা স্ক্র্যাচ কার্ড আপনি যদি কিনেন, স্ক্র্যাচ কার্ড আমাদের অলরেডি ফ্রাইডেতে, হ্যাঁ লাস্ট ফ্রাইডেতে আমাদের একজন এক লাখ টাকা পুরস্কার পেয়ে জিতে নিয়েছেন। আমাদের এটা হচ্ছে গুগল টিভি, মূলত অফার প্রাইস দেওয়া আছে আপনার এক লাখ ষাটের মধ্যে পেয়ে যাবেন।
ওয়ালটন প্যাভিলিয়নে আসলে দেখবেন বাংলাদেশের বাজারে এই প্রথম যে আপনার এসির পাশাপাশি একটা হচ্ছে উনত্রিশ ইঞ্চি একটা এলইডি ডিসপ্লে পাচ্ছেন। আমাদের স্মার্ট বিআরএফ এসি আছে, স্মার্ট বিআরএফ এসিগুলো হচ্ছে আপনার এক এট এ টাইমে হচ্ছে অনেকগুলো এসি কন্ট্রোল করতে পারবেন। এই একটা হচ্ছে আপডেট মডেল আমাদের সবচেয়ে, যেখানে আপনি বত্রিশ ইঞ্চি একটা এলইডি ডিসপ্লে পাচ্ছেন, যেখানে ওয়াইফাই কানেক্ট করে আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, টিভিতে আপনি রান্না বান্না সবই কিছু করা যাবে ইউটিউবে। একবারে ইউনিক একটা প্রোডাক্ট।
টিভি চলতেছে না?
জি, এটা এখন টিভি।
আচ্ছা আচ্ছা।
ওয়াইফাই কানেক্ট করে আপনি এটা হচ্ছে কন্ট্রোল করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
আমি এখন আছি ভিশনের স্টলের সামনে, ভিশনের শোরুমের ভিতরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমাদের নিউলি লঞ্চ হওয়া আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ। এটা হচ্ছে আমাদের ডাবল ডোরের ফ্রিজ। আমাদের এইটা পুরোটা হচ্ছে নর্মাল, আর এইটা পুরোটা হচ্ছে আমাদের ডিপ। সব থেকে ভালো কথা হচ্ছে যে আমাদের কম্প্রেসার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের। ইভেন আমাদের কম্প্রেসার আমরা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমাদের এটার মধ্যে সাড়ে তিন লিটার পানি ধরবে। এই পাশটাতে আপনি রিফিল করে রাখতে পারবেন। এক্সট্রা করে এখন থেকে আর বটল রিফিল করতে হবে না, জাস্ট এখান থেকে ট্যাপ করে নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে ফ্ল্যাট। একেবারে নিউ লঞ্চ করছে, গতকালকে আসছে। এটার মধ্যে আপনি ওভেনের মতন কাজ করতে পারবেন। যেমন আমাদের এটা আপনার স্যুপ মোড আছে, কুকিং মোড আছে, রাইস মোড দেওয়া আছে, রোটাসারি মাইক্রোওভেন। আমরা কিন্তু নর্মালি ইলেকট্রিক মাইক্রোওভেন ইউজ করি বেকারি আইটেম বা গ্রিল আইটেম করার জন্য, আর নর্মাল মাইক্রোওভেনটা ইউজ করি শুধু গরমের জন্য, খাবার গরম করার জন্য। এইটার মধ্যে কিন্তু আপনি এ টু জেড সব কিছু করতে পারবেন। এটার মধ্যে সি ফুড আইটেম করতে পারবেন, পিৎজা করতে পারবেন, পাস্তা করতে পারবেন, গ্রিল করতে পারবেন। গ্রিলের জন্য এক্সট্রা করে স্ট্যান্ড দেওয়া আছে। এটা রোটেট হয়ে আপনার গ্রিলটা হবে, বাইরে যেভাবে গ্রিলটা হয় রোটেট হয়ে সেম ওয়েতে হবে। এর জন্য আমাদের এই মাইক্রোওভেনের নাম রোটেসারি মাইক্রোওভেন।
জি, ধন্যবাদ যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের পক্ষ থেকে আপনার ব্লগকে। আমি Mezbauddin Atik, head of sales and marketing, Jamuna electronics and automobiles.
প্রত্যেকটা সেক্টরেই product it's itself the benchmark of product. তো আপনারা এখানে দশ থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের প্রোডাক্টগুলো পাচ্ছেন। বিশেষ করে মোটরসাইকেলের ক্ষেত্রে আপনি এখানে একশো পঁচিশ সিসির আমার ফ্যাবিও আছে, এটার প্রাইস হলো এক লাখ বিশ হাজার টাকা। এই প্রোডাক্টটা এক লাখ বিশ হাজার টাকা, কিন্তু মেলা উপলক্ষে এটাই আপনার পনেরো পার্সেন্ট ছাড় আছে, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট, এখন মাত্র এক লাখ দুই হাজার টাকায় পাচ্ছেন। আর সবচেয়ে রিমার্কেবল থিং হলো একশো পঞ্চাশ সিসির জিউস, আমার এই মডেলটির পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি আমরা এই ফেয়ারে। এখন আপনি মাত্র তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকায় এই মোটরসাইকেলটি আপনি ditf থেকে পারচেস করতে পারবেন। পেট্রোল, সবগুলো পেট্রোল ইঞ্জিন। আর টিভির ক্ষেত্রে আমরা পঞ্চান্ন ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি আপনার গুগল টিভি নিয়ে আসছি। সেম ফ্রিজের ক্ষেত্রেও লট অফ ভ্যারিয়েন্ট আমাদের এখানে আসছে, অনেক ফিফটি মোর ভ্যারিয়েন্ট আমরা এখানে রিপ্রেজেন্ট করেছি। আপনি হোম অ্যাপ্লায়েন্সে আমার এখানে সব ধরনের হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট আছে, ক্ষেত্র বিশেষে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্টও আপনার ডিসকাউন্ট আছে সব কিছুতে। আটচল্লিশ হাজার ছশো টাকা টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা হলো এক টনের। দেড় টনের ক্ষেত্রে চুয়াত্তর হাজার টাকা এবং ডিসকাউন্ট করে সিক্সটি সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেডে পাচ্ছেন। সেম দুই টন হলো আপনার এইটটি এইট থাউজেন্ড টাকা, আট হাজার আটশো টাকা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে seventy nine thousand two hundred. এই ইনভার্টার মানে seventy percent energy saving, yes ten years engine guarantee দিচ্ছি আমরা। যমুনার পণ্য আশা করি বাংলাদেশের প্রতিটি মানুষের দ্বারগোড়ায় আমরা পৌঁছে দিব। এবং আমার research and development wing along with the communication and supply chain, they are also working lots. So আপনারা সবাই দোয়া করবেন। Fervently requesting to all, please visit us, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে জানুন এবং আমাদেরকে আপনারা চিনুন। ধন্যবাদ।
এখানে হলো রিগ্যাল, এটা হলো হাতিল, ওটা হলো নাদিয়া এবং ওইখানে আছে হাতিল। এইসব ফার্নিচারের স্টলগুলিতে বিভিন্ন অফার চলতেছে।
আপনার রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ পাঁচ, ডিসকাউন্টের পরে পঁচানব্বই হাজার চারশো চল্লিশ টাকা। এটাতে ফাইভ সিটার, পাঁচজন বসতে পারবে। টি টেবিল আলাদা প্রাইস, টি টেবিল চোদ্দো হাজার নয়শো। ডাইনিং টেবিল হচ্ছে এক লাখ তিরানব্বই হাজার, ডিসকাউন্টের পরে এক লাখ তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার সাতশো।
নাদিয়া ফার্নিচার থেকে আমি বের হয়ে আসলাম। একটা ডিসকাউন্টের পর এই বেডের দাম আটত্রিশ হাজার তিনশো আঠারো টাকা। জেএমজিতে আমরা ফার্নিচার দেখছি, এটার দাম হলো উনচল্লিশ হাজার সাতশো আট টাকা।
इसका प्राइस कितना है?
ये पर पीस है वन थाउजेंड। ये आएगा लेडीज पर्स, ये वाला, ये वाला, कोई भी, ये फाइव हंड्रेड, ये सेवन हंड्रेड, बड़ा वाला, बड़ा वाला सेवन हंड्रेड।
प्राइस बताइए।
और एक तो आएगा ये बैग, प्राइस पच्चीस सौ। ये आएगा टेबल क्लॉथ, वॉलमेट, फ्लोर, कहीं भी, इसका प्राइस आएगा पच्चीस सौ। और ये आएगा वन थाउजेंड, ये रहा, ये छोटा, हाँ वन थाउजेंड। और ये आएगा टेबल मैट,
आप जो प्राइस बता रहे हैं वो फिक्स्ड है?
फिक्स है। अब फिर भी अगर वीडियो देख के आएगा कुछ कमती करेगा। और ये एक आएगा, ये गुजराती कुशन,
क्या है?
ये पर पीस गुजराती कुशन, हाँ ये पड़ेगा one thousand per piece, cover, only cover, per piece one thousand. Okay, washable, shampoo wash, no brush.
এই দোকানে সব কাশ্মীরের যে শাল ওগুলি পাওয়া যায়। এখানে শাল বিক্রি হচ্ছে, প্রচুর বেচা কিনা হচ্ছে এখানে। এটার প্রাইস কত পড়বে?
এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর পশমিনা, হ্যান্ডলুমের এটা তৈরি, অরিজিনাল কাশ্মীরি শাল।
বাণিজ্য মেলার মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে, একেবারে লাস্টে বাম পাশে এখানে আছে কার পার্কিং। মেলার প্রাঙ্গণ থেকে আমি বিদায় নিচ্ছি, বাইরে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।